Good afternoon everyone. তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করেছিলাম বলতে, যেহেতু রোজা সেজন্য আবার বিকেলবেলা ইফতার রেডি আর রান্নাবান্না কিছু করতে হবে। তো এদিকে আমাদের মানে বিকেলবেলা কালবৈশাখী ঝড় এসেছিলো, বিকেল থেকে মেঘলা মেঘলা আকাশ ছিল। আর ইফতারের পর কারেন্ট গিয়ে একবারে একাকার প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে কালকে। তো বোন বিকেলবেলা আমি রান্নাবান্না করছিলাম আর বোন এই কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছে ভিডিওর। এই রাতটা আমাদের ভয়ঙ্কর একটা রাত গেছে, কারেন্ট নেই, এত ঝড় বৃষ্টি, তারপর আমরা দু বোন একা বাড়িতে। তো কালকে রাতটা যে আমাদের কীভাবে গেছে সেটা আমরা দু বোনই জানি, প্রচণ্ড ভয়ে ছিলাম। তো তারপরে এই যে ইফতারের আয়োজন বলতে এই কটা ফল আমাদের পাশের বাড়ির আন্টি, যেহেতু এখানের কয়েকটা বাড়ি আছে ওরা রোজই দিয়ে দেয়, তো এটা হচ্ছে বাড়ির মালিক দাদু আমাকে দিয়ে গেছিলো যে তুই খেয়ে নিস। আর এদিকে হচ্ছে শসা আর গাজর একটু কেটেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপরে হুট করে কারেন্টটা চলে যাওয়ার পর বোনও বললো যে মোমবাতিগুলো জ্বালিয়ে দিই, তারপরে দুটো মোমবাতি এভাবে ও জ্বালিয়ে দিল। কালকে রাতটাতে আমাদের দুজনের কীভাবে অন্ধকারে কালবৈশাখী ঝড় বৃষ্টি কীভাবে যে গেছে সেটা আমরা দুজনে জানি, কতটা ভয়ে আমরা ছিলাম কাল রাতটা। তারপরের দিন সকালবেলা উঠে আমি চলে গেছিলাম মায়ের কাছে, যেহেতু আমি রোজ সকালে উঠেই চলে যাই সাতটা সাড়ে সাতটার দিকে। আর এখানে মায়ের হাতটার যে অবস্থা, পুরো হাতটা ফুলেছিল, তো আগের থেকে একটু সুস্থ ছিল। তারপর তখন আমি ওপাশে ছিলাম মানে, আর এসে আমি বাসন টাসন মাজছিলাম, আর এদিকে বোন ঘর টর গোছানোর কাজে লেগে পড়েছিল। ওইদিকে এক এক করে ঘরটর গুছিয়ে নিচ্ছি, আর আমি মোছামুছির কাজ কী কী বাকি কাজগুলো ছিল সেগুলো সব করে নিচ্ছি। বাড়ির সমস্ত কাজ কিন্তু দুজন মিলে একসাথেই করি। ও কিছু কিছু করে ঘরটর গোছানো, ঝাড়ু দেওয়া, আমি বাসন টাসন মাজা, রান্না বান্না, ওসব কাজগুলো আমার দায়িত্বে থাকে। তো এক এক করে দুজন সব কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই এক এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছিলাম কারণ কালকে রাত্রে যা ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঠান্ডাও ছিল প্রচণ্ড, তো সেগুলো সব কিছু বোন এক এক করে গুছিয়ে নিচ্ছে, কাপড় চোপড়, বই খাতা, বাইরে যা যা ছিল এই রুমে ওই রুমে।
একবারে রান্না বান্নার পালা। আর রান্না বান্না বলতে আজকে তেমন কিছু নেই, একটু ছিল কলমি শাক রান্না করে করছি, আর উচ্ছে আর হচ্ছে কি বলে আলু, করলা আলু যেভাবে মা হাতে মাখিয়ে রান্না করতো, তো ওই প্রসেসটাকেই ওই প্রসেসেই রান্নাটা করলাম। ওইটাই বুদ্ধি ছিল যে এইভাবে আজকে রান্নাটা করি। যেমন কিছু তো সবজি ছিল না যে কি রান্না করবো কি না, এগুলো ছিল, ভাবলাম যে মা যেভাবে হাতে মেখে রান্না করতো বেশ ভালোই লাগতো খেতে। এই করলা আলুর তরকারিটা আমার ভীষণ পছন্দের, তো ওই জন্য ভাবলাম যে ওইভাবে রান্না করি, যদিও মায়ের মতো হওয়াটা সম্ভব নয়, মায়ের হাতে রান্না একটা আলাদাই। তারপর এদিকে আজকে বেশ ভালোই রোদ উঠেছিল।
তো এইমাত্র হচ্ছে রান্নাবান্না শেষ হলো, আর দেখতেই পেলে ব্লগে, কারণ মানে রান্নাবান্না শেষ হওয়ার পর এখনও বোনকে স্নান করানো, খাওয়া দাওয়া অনেক কাজই বাকি আছে। তারপর যেসব রান্নাবান্না করে ধোয়াধুয়ি, তো ওগুলো সব কিছু করবো। তার আগে আমাকে ভিডিওটা আপলোড দিতে হবে, কারণ এখন দুটো বেজেই গেল। বারোটার মধ্যে চেষ্টা করেছিলাম, কিন্তু ওখান থেকে মায়ের ওখান থেকে আসতে আমার একটু লেট হয়ে গেছে। যেহেতু সাতটায় গেছি, আমি এগারোটা বারোটার দিক করে চলে আসি, তো ওই জন্য আর কি লেট হয়ে গেল। আর যে ব্যাপারটা, কালকের যে ভয়ঙ্কর রাতটার সাক্ষী হয়ে আমরা থাকলাম, ইফতারের ঠিক পরে পরে তখন থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। এই গেট ওই গেট সমস্ত গেটগুলো লাগিয়ে দিয়েছিলাম, আর সে কি দরজার আওয়াজ, তার উপরে কারেন্ট নেই, আর আমাদের বোনটা তো ছোটো, ও অন্ধকার আর ভয় পায় আর কি।
তো মাও নেই, কেউ নেই, এভাবে একা থাকলাম দুজনে। বেশ একটা আমাদের আমাদের জন্য প্রচণ্ড ভয় কালকে রাতটা যে কাটালাম সেটা মানে কীভাবে যে গেছে, বোন যে এত চিল্লাচ্ছে, আর এদিকে মেঘের আওয়াজ, বৃষ্টি, এত ঝড়, কালবৈশাখী ঝড় যেভাবে হয় আর কি, চারিদিকে ধুলা উঠছে, ঘরে ধুলো ঢুকে যাচ্ছে। যদিও দরজায় আটকে ছিলাম, তবুও একটা কিন্তু ভয় লাগছিল। তো যাই হোক, এইভাবে ঝড় বৃষ্টির রাতে ভয় লাগারই কথা আর কি। তো মায়ের মায়ের ওখানে গিয়ে আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে এসেছি, তো সেই দিলাম আজকে ব্লগেও এই ক্লিপগুলো। সবাই মায়ের জন্য প্রে করবে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারে, আবার মা প্রতিদিন সকালে উঠে যাতে ব্লগটা শুরু করতে পারে, প্রতিদিন যাতে রাতে ব্লগটা শেষ করতে পারে। তো এটাই বলার। এখন যাব বোনকে খাওয়া দাওয়া রেডি করে দেবো, তারপরে আঠাশ তারিখ থেকে পরীক্ষা, পড়াশোনার যে ব্যাপারটা, এখানে ওখানে আসা যাওয়া, তারপরে আবার বিকেলে একটু মায়ের ওখানে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এটুকুই।